Above all, it is essential that such countries should be allowed to build their own future without outside interference or intervention.
ব্যক্তি থেকে পরিবার, সমাজ থেকে রাষ্ট্র, দেশ থেকে বিশ্ব, সব কিছুর চালিকা শক্তি হল রাজনীতি। তাই রাজনৈতিক সত্তার অঙ্গীকার নিয়ে আজ আমরা সাতই নভেম্বরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, এক অবিস্মরণীয় দিন, যা আমাদের রক্তাক্ত ইতিহাসের গৌরবময় অধ্যায়। কেউ বলেন এটি রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার দিন, আবার কেউ স্মরণ করেন সেই দিনে প্রাণ হারানো কিছু সেনা কর্মকর্তার কথা। তবে জানতে হলে যেতে হবে কিছুটা পেছনে। উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর, ঢাকা ছিল অস্থিরতার নগরী। তিন নভেম্বর রাতে জাতীয় চার নেতা তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন এম মনসুর আলী এবং কামরুজ্জামানকে নির্মমভাবে হত্যা করা হয়। এই কলঙ্কজনক হত্যাকাণ্ড বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি কালো দাগ হিসাবে থেকে যাবে। উনিশশো পঁচাত্তর তেসরা নভেম্বর আনুমানিক দেড়টা থেকে দুইটার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে একটি পিকআপ এসে থামে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় সে গাড়িতে কয়েকজন সশস্ত্র সেনা সদস্য ছিলেন। মূল ফটকের সামনে সেনা সদস্যরা কারা মহাপরিদর্শককে একটি কাগজ দেন। মূল ফটক দিয়ে ঢুকে বাম দিকে ছিল কারাগারের জেলার আমিনুর রহমানের কক্ষ। তখন সেখানকার টেলিফোনটি বেজে উঠলে অপর প্রান্ত থেকে বলা হয় প্রেসিডেন্ট কথা বলবেন। দু হাজার দশ সালে আমিনুর রহমান বিবিসিকে বলেছিলেন সেদিনের কথা।
টেলিফোনে বলা হলো প্রেসিডেন্ট কথা বলবে আইজি সাহেবের সাথে। তখন আমি দৌড়ে গিয়ে আইজি সাহেবকে খবর দিলাম। কথা শেষে আইজি সাহেব বললেন যে প্রেসিডেন্ট সাহেব ফোনে বলেছেন আর্মি অফিসাররা যা চায় সেটা তোমরা করো।
রাত তিনটা পর্যন্ত কথাবার্তা চলতে থাকে। এক পর্যায়ে কারাগারে থাকা চার নেতাকে একত্র করার আদেশ আসে। কারা মহাপরিদর্শক একটি কাগজে তাদের নাম লিখেন এবং তা জেলার আমিনুর রহমানকে দিলেন। পরবর্তীতে আমিনুর রহমান জানান,
তাজউদ্দিন সাহেব তখন কোরআন শরীফ পড়ছিলেন। ওনারা কেউ আমাদের জিজ্ঞেস করলেন না আমাদের কোথায় নেওয়া হচ্ছে। সৈয়দ নজরুল ইসলাম সাহেব হাত মুখ ধুলেন। আমি বললাম আর্মি আসছে। মনসুর আলী সাহেব বসা ছিল সর্বদক্ষিণে, যতদূর আমার মনে পড়ে। আমি মনসুর আলীর ম কথাটা উচ্চারণ করতে পারি নাই। সঙ্গে সঙ্গে
উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর সকালে বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সময় এগারো নম্বর সেক্টরের অধিনায়ক ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ একটি সামরিক অভ্যুত্থানের নেতৃত্ব দেন, যা নভেম্বর তিন অভ্যুত্থান নামে পরিচিত।
শেখ মুজিবুর রহমানের হত্যার পর সৃষ্ট বিশৃঙ্খলা পরিস্থিতি থামাতে তিনি সেনাবাহিনীর নেতৃত্বে পরিবর্তনের চেষ্টা করেন। অনেকেই বলেন এই অভ্যুত্থান হয় আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনার জন্য। এই তেসরা নভেম্বরের অভ্যুত্থানের ফলে তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হয়। এ সময় ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ যে সামরিক অভ্যুত্থানের নেতৃত্ব দেন, সে অভ্যুত্থানে তিনি নিজেকে মেজর জেনারেল পদে প্রমোশন দেন এবং সেনাপ্রধান হিসেবে দাবি করেন। তখন জিয়াউর রহমান ছিলেন deputy chief of army staff. Khaled Mosharraf অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার সময় জিয়াউর রহমানকে কিছুটা একঘরে করে ফেলেন। অনেকের মতে খালেদ মোশাররফ ও তার সহযোগীরা আদতে আওয়ামীবাদী ছিলেন এবং তারা ক্ষমতার শূন্যস্থান দখলের নেশায় মাতোয়ারা হয় এবং পুনরায় আওয়ামী শাসন প্রতিষ্ঠা করার ভাবনা রাখে। সাতই নভেম্বর রাত বারোটার দিকে ক্যান্টনমেন্ট জুড়ে তুমুল গোলাগুলি শুরু হয়। রাত বারোটার পরপরই মেজর মহিউদ্দিনের নির্দেশে একটি কামান থেকে আকাশে ছোড়া হয় ট্রেসার বোমা। রাতের আধারে গোলাটি বিস্ফোরিত হয়ে আলোকিত করে সম্পূর্ণ ক্যান্টনমেন্টকে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সাতই নভেম্বর বিপ্লবের সূচনা সংকেত ছিল এটি। এই বিপ্লবের সূচনা সংকেত নিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন,
যে অ্যাকশন স্টার্ট করা হলো সেরকম করে হয়েছে এবং তারপরে সিপাহীরা নেমেছে, স্লোগান দিয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু মজার ব্যাপার হলো যে সিগন্যাল শট জেএসডি করলো বা গণবাহিনী করলো, কিন্তু সিপাহীরা জিয়া জিয়া স্লোগান দিতে লাগলো।
আনুমানিক রাত দুইটার দিকে দ্বিতীয় ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি বন্দী প্রধান জিয়াউর রহমানের বাসভবন গেট ভেঙে বন্দী সেনা প্রধানকে মুক্ত করে। এখানে উল্লেখ্য যে কর্নেল তাহেরের গোপন সংগঠন বিপ্লবী সৈনিক সংস্থার কর্মকাণ্ড এই ঘটনার পেছনে প্রভাবকের ভূমিকা পালন করলেও জিয়াউর রহমানের মুক্তির কৃতিত্ব শুধু কর্নেল তাহের ও বিপ্লবী সৈনিকের নয়, বরং জিয়াউর রহমানকে মুক্ত করার মূল কৃতিত্ব মূলত দ্বিতীয় ফিল্ড আর্টিলারির সাধারণ সৈনিকদের এবং সাধারণ জনতার। কর্নেল তাহের এই ঘটনার আরও তিন বছর আগেই সেনাবাহিনী থেকে অবসর নিয়েছিলেন। সেনাবাহিনীর সিংহভাগ, বিশেষ করে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকদের মাঝে তার তেমন কোনো প্রভাব ছিল না। এদিকে কর্নেল তাহেরের পরিকল্পনা ছিল অতি দ্রুত জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্ট থেকে বাইরে নিয়ে আসা এবং চাপ প্রয়োগ করে নিজের রাজনৈতিক এজেন্ডা সমাজতন্ত্র বাস্তবায়ন করা। কিন্তু জিয়াউর রহমানের মুক্তির পরপরই লেফটেন্যান্ট জেনারেল আমিরুল হক বীর উত্তম তাকে ক্যান্টনমেন্টের দ্বিতীয় ফিল্ডে নিয়ে আসেন। কিছুক্ষণ পর কয়েকজনকে সাথে নিয়ে কর্নেল তাহের সেখানে উপস্থিত হন এবং জিয়াউর রহমানকে চাপ দিতে থাকে ভাষণের উদ্দেশ্যে এলিফ্যান্ট রোডে যাওয়ার জন্য। রেডিও স্টেশন ততক্ষণে কর্নেল তাহেরের অনুগত সৈনিকদের দখলে ছিল। কর্নেল তাহের ও তার ভাই জোর করে জিয়াউর রহমানকে সেখান থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক সে সময় লেফটেন্যান্ট কর্নেল আমিন বলেন, এরকম নৈরাজ্য পরিস্থিতিতে কোনো অবস্থাতে চিফ বাইরে যেতে পারবে না। রেডিওতে ভাষণ দিতে হলে রেকর্ড করেও সেটা রেডিওতে প্রকাশ করা যাবে, সেজন্য শারীরিক উপস্থিতির কোনো প্রয়োজন নেই। অনিশ্চয়তা সত্ত্বেও কর্নেল তাহের ক্যান্টনমেন্ট থেকে ফিরে আসেন। এদিকে ক্যান্টনমেন্টের ভেতরে ও রাজপথে স্লোগানে রাতের নিস্তব্ধতা ভেঙে মানুষের ঢল নামে।
এই খবর বঙ্গভবনে অবস্থিত খালেদ মোশাররফ চক্রের কানে আসলে তারা বের হয়ে পালিয়ে যাওয়ার পথ খোঁজেন, কিন্তু পালিয়ে যাওয়ার সময় বিক্ষুব্ধ সৈনিকদের হাতে নিহত হন। জিয়াউর রহমানের প্রতি সাধারণ মানুষের নিঃস্বার্থ ভালোবাসা আর শ্রদ্ধা এতটাই গভীর ছিল যে তার মুক্তির জন্য ঝাঁপিয়ে পড়েছিল দেশের সর্বস্তরের জনগণ। অন্যদিকে সৈনিকেরাও তার দুর্বার ব্যক্তিত্ব আর নিঃস্বার্থ দেশপ্রেমে মুগ্ধ হয়ে তাকে গৃহবন্দী অবস্থা থেকে মুক্ত করে আনে। তার অনুরোধে সিপাহীরা অস্ত্র নামিয়ে ব্যারেকে ফিরে যায়। ফলে তার নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের শান্তি ও সংহতির দিকে যাত্রা শুরু করে। শেখ মুজিব জাতীয় চার নেতা ও পরবর্তীতে সেনাবাহিনীর অস্থিতিশীল পরিস্থিতিতে যখন দেশ নেতৃত্ব শূন্য, তখন তিনি সিপাহীদের ও সাধারণ মানুষের সাদর অভ্যর্থনায় স্বাধীন বাংলার কাণ্ডারির ভূমিকায় অবতীর্ণ হন এবং বিধ্বস্ত দেশের হাল ধরেন। সেনাবাহিনী ও দেশের পরিস্থিতি অস্থিতিশীলকারী সকলকে তিনি বিচারের আওতায় নিয়ে আসেন, যার মাধ্যমে সেনাবাহিনীতেও হারানো চেইন অফ কমান্ড পুনরুদ্ধার হয়। আন্দোলন বিপ্লবে সৈনিকদের অফিসারদের মৃত্যু ও খালেদ মোশাররফকে কেন্দ্র করে আওয়ামী লীগ সৈনিক হত্যা দিবস হিসাবে গণ্য করলেও সিপাহী ও জনসাধারণের ভূমিকা ছিল তাদের কাছে বরাবরই উপেক্ষিত। সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরের ঘটনা বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। জিয়াউর রহমানের নেতৃত্বে দেশটি স্থিতিশীলতা ও অগ্রগতির পথে যাত্রা শুরু করে। তার সাহসী পদক্ষেপ ও গণতন্ত্রের প্রতি প্রতিশ্রুতি মানুষের মধ্যে নতুন আশা ও ঐক্যের অনুভূতি সৃষ্টি করে। তার অবদান আজও আমাদের জাতির পথ প্রদর্শক, যা আমাদের অগ্রযাত্রার প্রেরণা হিসেবে কাজ করে। আজ আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি সাতই নভেম্বর আমাদের জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, যার মাধ্যমে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা এগিয়ে যেতে শিখেছি।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা।